আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা ছোট অনুরোধ, দয়া করে আমাদের Khursid Tech 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী বিষয়ক ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
আপনি যদি এই ৫টি ভুল করা বন্ধ না করেন তাহলে আপনার যে ফেসবুকের পেজ বা প্রোফাইল রয়েছে সেটা কিন্তু কখনোই রিকমেন্ডেশনে যাবে না এবং আপনার পেজে কখনোই কিন্তু রিচ আসবে না। আর আপনার যখন রিচ এবং রিকমেন্ডেশন আসবে না তখন কিন্তু আপনার ফেসবুকের যে প্রোফাইল বা পেজ রয়েছে সেখান থেকে আপনি কিন্তু এক টাকাও ইনকাম করতে পারবেন না। যারা নতুন ফেসবুকে রয়েছেন তারা কিন্তু অজান্তেই এই ধরনের ভুলগুলো করে থাকে এবং তাদের পেজ কিন্তু শুরুতেই শেষ হয়ে যায়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সেই ৫টি ভুল সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। আপনাদের কাছে আমি অনুরোধ করব ধৈর্য ধরে ভিডিওটা আপনারা দেখুন, কারণ আপনারা যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে এই ভিডিওটা দেখে সেই ভুলগুলোকে কিন্তু সংশোধন করতে পারবেন এবং সেই ভুলগুলো যদি আপনি সমস্ত কিছু সংশোধন করে নতুন করে আপনার পেজটাকে পরিচালনা করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেজের যে রিকমেন্ডেশন এবং রিচ রয়েছে সেটা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি। প্রথম যে ভুলটা সবাই করে সেটা হচ্ছে একটা পেজ খোলার পরে যখন সেই পেজের মধ্যে ভিডিও আপলোড করে, সেই ভিডিও আপলোড করার পরে সবাইকে শেয়ার করা শুরু করে, বিভিন্ন ইনবক্সে গিয়ে তার যে লিঙ্ক রয়েছে সেটা দেওয়া শুরু করে। আপনি যদি কোনো ভিডিও আপলোড করার পর আপনার রিলেটিভদের বা আপনার পরিচিত বন্ধুদেরকে সেই ভিডিওটাকে কন্ট্রিবিউট করার জন্য বা সেই ভিডিওতে ভিউজ আসার জন্য তাদেরকে দেন, সেই ক্ষেত্রে সেই ভিডিওতে ক্লিক করার পরে তারা যদি সেই ভিডিওটাকে না দেখে বা কেটে বেরিয়ে যায়, সেই ক্ষেত্রে ফেসবুকের যে রোবট রয়েছে তাদের নজরে কিন্তু একটা ব্যাড এফেক্ট পড়ে। পরবর্তীতে কি হয়, আপনার যে ভিডিওর ভিউজ রয়েছে সেটা কিন্তু একটা সংখ্যায় গিয়ে আটকে যায়। যে দেখা গেল 100 বা 200 ভিউজের পরে তার কিন্তু নতুন করে আর ভিউজ আসে না। তাই আপনারা কখনোই কিন্তু আপনার যে ভিডিও রয়েছে সেটা কিন্তু কখনোই এইভাবে শেয়ার করবেন না। এই ক্ষেত্রে কি হয়, আপনার যে এক্সটার্নাল সোর্স রয়েছে সেটা বৃদ্ধি পায়। কারণ যখন অর্গানিকভাবে ভিউজ আসে তখন কি হয়, ফেসবুক একজন একজন করে আপনার যে ভিডিও রয়েছে তার ইমপ্রেশন পাঠিয়ে দেয় বা আপনার ভিডিওটাকে লোকের কাছে বুস্ট করে দেয়। এবং আপনি যখন নিজের থেকে এই জিনিসটি করার চেষ্টা করেন তখন কিন্তু এই জিনিসটা আপনার পেজের জন্য খুবই খারাপ একটা এফেক্ট ফেলে। তাই আপনারা কিন্তু কখনোই এই ভুলটা করবেন না। দ্বিতীয় যে ভুলটা দেখেছি আমি সকলেই করে সেটা হচ্ছে ভিডিও আপলোড করার পরে বিভিন্ন গ্রুপে শেয়ার করে। গ্রুপে শেয়ার করলে কি হয়, অনেক গ্রুপ আছে আপনার যে পোস্টটা রয়েছে বা ভিডিওটা রয়েছে সেটাকে অটো অ্যাপ্রুভ থাকার কারণে আপনার পোস্টটা কিন্তু সেখানে অ্যাপ্রুভ হয়ে যায়। এবং যেই গ্রুপে আপনি আপনার ভিডিওটাকে পোস্ট করেছেন সেই গ্রুপটা আপনার ভিডিওর সাথে যদি না যায়, দেখা গেল আপনি একটা কুকিং গ্রুপে আপনার টেক ভিডিও শেয়ার করেছেন, সেখানে তো সবাই কুকিং সম্বন্ধে জানতে ভালোবাসে, তখন কিন্তু আপনার ভিডিওটাকে কেউ দেখবে না। এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওর উপর একটা খারাপ এফেক্ট পড়বে। এবং অনেকজনকে আমি দেখেছি ভিডিওতে কি করে যে একটা ভিডিও আপলোড করলো, ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওর লিঙ্ক নিয়ে অন্য কারোর ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কিন্তু লেখে যে এই লিঙ্কে আপনারা ক্লিক করুন। তো এগুলো করলে কিন্তু স্প্যাম হবে। এবং অনেকজনকে আমি এটাও দেখেছি তারা পেজ থেকে আরেকটা জিনিস লেখে যে আমাদের পরিবারে আপনি আসুন, আপনার পরিবারে আমি যাচ্ছি। এটা করলেও ফেসবুকে যে রিপোর্ট রয়েছে তারা কিন্তু বুঝতে পারছে যে আপনি কোনো স্প্যাম করার মাধ্যমে লোক বা অডিয়েন্সকে আপনার পেজের মধ্যে নিয়ে আসার চেষ্টা করছেন। এই ক্ষেত্রেও কিন্তু আপনার পেজে অনেক বড় ক্ষতি হতে পারে। ৩ নম্বর যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে আমি অনেককে দেখেছি ভিডিও যখন আপলোড করে আপলোড করার পরে দেখা গেল টাইটেল লিখেছে, ডেসক্রিপশন লিখেছে, সেখানে অনেক লিঙ্ক অ্যাড করে দিয়েছে বা কমেন্টে গিয়ে অনেক লিঙ্ক দিয়ে দিচ্ছে। তো এই জিনিসগুলো করলে কি হয়, স্প্যাম হয়ে যায়। বা আপনি যদি একটা বিশাল বড় টাইটেল লিখে দেন, যে দেখা গেল এই ভিডিও সম্বন্ধে আপনি সমস্ত কিছু কিন্তু টাইটেলেই লিখে দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও স্প্যাম হয়ে যাবে এবং আপনার ভিডিও তো ভাইরাল হওয়া দূরের কথা, এই ক্ষেত্রে আপনার পেজের উপরও কিন্তু একটা খারাপ প্রভাব পড়বে, আপনার পেজে কিন্তু কখনোই আপনি মনিটাইজেশন পাবেন না। 4 নম্বরে যে ব্যাপারটি রয়েছে সেটা হচ্ছে কোলাবরেশন নিয়ে। আপনি যখন ভিডিও আপলোড করবেন, এক জায়গায় দেখবেন একটা অপশান থাকে যেখানে কোলাবরেশন করার অপশান আছে, যেখান থেকে কি হয়, আপনি যখন কোনো একটা ভিডিও তৈরি করছেন, আপনি চাইলে কোনো অন্য পেজের সাথে সেটা কোলাবরেশন করতে পারেন। এই যে কোলাবরেশন ব্যাপারটা রয়েছে, এটা অনেকে জানে না বলে কি হয়, ভুল করে অনেকজনকে কোলাবরেশন পাঠিয়ে দেয় এবং ইনভিটেশন পাঠিয়ে দেয়, এবং তারা কি করে সেই ইনভিটেশনটাকে কিন্তু একসেপ্ট করে না। এই ক্ষেত্রে কিন্তু আপনার পেজের উপর একটা খারাপ প্রভাব পড়ে। তাছাড়াও আরেকটা ব্যাপার যেটা হয় যে আপনি যদি কারোর সাথে কোলাবরেশন করেন, যেই ভিডিওর যে ওয়াচ টাইমটা আসবে সেটা কিন্তু কখনোই আপনার পেজের ওপর কিন্তু সেটা এফেক্ট করবে না, এবং আপনি কিন্তু সেই কারণে মনিটাইজেশন রয়েছে যেটা, সেই যে সিএম আর কি কন্টেন্ট মনিটাইজেশন, সেটাও কিন্তু আপনি পাবেন না। আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করব, সেটা হচ্ছে গিয়ে আপনি কখনোই কিন্তু ভুল করেও কারো ভিডিওর অংশ কেটে আপনার ভিডিওতে কখনোই ব্যবহার করবেন না। কারণ আপনি যখন কারোর ভিডিওর অংশ কেটে এনে আপনার ভিডিওতে ব্যবহার করবেন, সেটা কিন্তু কপিরাইট আসতে পারে, এবং তাছাড়াও আপনার যে ভিডিও রয়েছে বা আপনার পেজ রয়েছে সেটাতে কিন্তু আপনার স্প্যামও হতে পারে। কারণ আপনি যার কন্টেন্ট কেটে ব্যবহার করছেন সে কিন্তু যখন তখন আপনার পেজের ওপর কপিরাইট স্ট্রাইক দিতে পারবে। তার যদি রাইট ম্যানেজার থাকে তাহলে তো সঙ্গে সঙ্গেই আপনার পেজ শেষ। 5 নম্বর যে ভুলটা রয়েছে সেটা হচ্ছে গিয়ে কমিউনিটি গাইডলাইন নিয়ে। এটা আমি দেখেছি ফেসবুক পেজ শুরু করার পরে অনেকে কিন্তু জানে না, যেই কারণে অজান্তেই তারা এই ভুলগুলো করে ফেলে। যে আপনি যখন যেই বিষয়ে পোস্ট করছেন, পোস্ট করার আগে আপনাকে জানতে হবে যে কমিউনিটির যে নিয়ম রয়েছে সেখানে কোন কোন জিনিস বারণ রয়েছে। যেমন আপনি যদি ফেসবুকে কোনো রক্তাক্ত জিনিস আপলোড করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিশাল বড় ক্ষতি হতে পারে, আপনার পোস্ট তো রিমুভ হবেই, আপনার পেজেও কিন্তু ভায়োলেশন চলে আসতে পারে। বা আপনি কোনো ভিডিওতে কোনো বাচ্চার সাথে কোনো খারাপ ব্যবহার করছেন, কারণ দেখুন সোশ্যাল মিডিয়াতে বাচ্চার যে ব্যাপারটা রয়েছে, শিশুদের ব্যাপার, সেটা কিন্তু ভালোভাবেই তারা দেখে, কারণ এই খারাপ জিনিসগুলো করলে কিন্তু খুব খারাপ একটা ব্যাপার হবে। তাছাড়াও আপনি যদি কোনো ভিডিওতে এসে কাউকে হুমকি দেন বা আপনি কোনো ভিডিওতে এসে কাউকে গালিগালাজ করেন, কাউকে স্পেসিফিক নাম ধরে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার অনেক বড় পেজের ওপর তো ক্ষতি হবে বা আপনার ব্যক্তিগত লাইফেও অনেক বড় ক্ষতি হতে পারে। তাছাড়া আমি অনেকজনকে দেখেছি যে অনেক সময় দেখা গেল কোনো রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হলো, সেই অ্যাক্সিডেন্টাল জিনিসগুলোকে তুলে ফটো তুলে আপলোড করে দেয় বা ভিডিও তুলে আপলোড করে দেয়। তো এই জিনিসগুলো কখনোই করবেন না। বা অনেককে আমি দেখেছি নোংরা নোংরা ফটো বা ভিডিও আপলোড করে দেয়, এগুলো ভুলেও করবেন না। এগুলো করলে কিন্তু ফেসবুকে যে গাইডলাইন্স রয়েছে তার আওতাতে আপনার পেজটা বা প্রোফাইলটা চলে আসবে, যে কোনো সময় কিন্তু আপনার প্রোফাইল বা পেজ মুহূর্তেই উড়ে যেতে পারে। তো আমি আপনাদেরকে যে ভুলগুলো বললাম সেগুলো অবশ্যই আপনারা মেনে চলুন এবং পরিষ্কারভাবে আপনারা প্ল্যাটফর্মে কাজ করুন, তাহলে অবশ্যই আপনার পেজের যে রিকমেন্ডেশন রয়েছে বা রিচ রয়েছে সেটা অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনার পেজ থেকে আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। কারণ ফেসবুক থেকে কিন্তু অনেকেই ভালো পরিমাণে টাকা ইনকাম করছে।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের জন্য সামান্য উপকারেও আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না।
আর এখনও যদি আমাদের খুরশিদ টেক 94 চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান।